বইটার। নেক্সট পার্ট অর্থাৎ তৃতীয় অধ্যায় জৈব জৈবনিক প্রক্রিয়া। তো এই পার্টের তো গত ভিডিওতে এই পার্টের কিছু প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছিলাম, আজকে তার নেক্সট পার্ট করব। দেখে নাও, গত ভিডিওতে বহু বিকল্প ভিত্তিক প্রশ্নগুলো এগুলো সব করা হয়ে গেছিলো। আজকে করব সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। তো প্রথমেই আছে সালোক সংশ্লেষের রাসায়নিক সমীকরণটি লেখো। দেখে নাও উত্তরটা কত নম্বর পেজে আছে। পেজ নম্বর আটান্ন, আটান্ন পেজে আছে সালোক সংশ্লেষ সামগ্রিক প্রক্রিয়ার রাসায়নিক সমীকরণটি। দেখে নাও সমীকরণটি এখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, সালোক সংশ্লেষের অন্ধকার দশার একটি প্রয়োজনীয় উৎসেচকের নাম করো। দেখে নাও উত্তরটা পেজ নম্বর আটান্ন। তো বিক্রিয়ার যে উৎসেচক সেটা লিখবে, এটা নাম হচ্ছে এটা রাইবিওলোজ বিসফসফেট কার্বক্সিলেজ অক্সিজিনেজ। ঠিক আছে। নেক্সট প্রশ্ন তিন নম্বর, সকল প্রকার শ্বসনের সাধারণ পর্যায়টির নাম কি? উত্তর পেজ নম্বর ছিয়াত্তর, ছিয়াত্তর পেজে উত্তরটা দেখে নাও। গ্লাইকোলাইসিস হলো সকল শ্বসনের সাধারণ সাধারণ পর্যায়। তাহলে অ্যান্সার হবে গ্লাইকোলাইসিস। নেক্সট প্রশ্ন চার নম্বর প্রশ্ন, ফুসফুসের কোন অংশে শ্বাসবায়ুর বিনিময় ঘটে? উত্তর পেজ নম্বর বাহাত্তর, পেজ নম্বর বাহাত্তর দেখে নেব উত্তরটা। অ্যান্সারটা হবে ব্রঙ্কাস ব্রঙ্কিওল, শ্বাসবায়ুর আদান প্রদান ঘটে। নেক্সট প্রশ্ন, কোন প্রকার শোষণে বাহক ও শক্তি প্রয়োজন? উত্তর পেজ নম্বর ছেষট্টি, ছেষট্টি পেজে সক্রিয় পরিবহন আছে। সক্রিয় পরিবহনে সক্রিয় পরিবহনে বিপাকীয় শক্তির প্রয়োজন হয় আর বাহকের প্রয়োজন হয়। তাহলে অ্যান্সারটা লিখবে সক্রিয় পরিবহন।
নেক্সট প্রশ্ন, স্থলে ও জলে বসবাসের উপযোগী শ্বাস অঙ্গের নাম লেখো। উত্তর পেজ নম্বর বাহাত্তর, বাহাত্তরে আছে অতিরিক্ত শ্বাসযন্ত্র। তাহলে উত্তরে লিখবে অতিরিক্ত শ্বাসযন্ত্র। নেক্সট প্রশ্ন সাত নম্বর, এনপিকে কি? উত্তর উত্তর লিখবে এনপিকে হলো সার যা উদ্ভিদের পুষ্টি বৃদ্ধিতে সাহায্য করে। এনপিকের ফুল ফর্মটা হচ্ছে দেখে নাও নাইট্রোজেন আর ফসফরাস আর পটাশিয়াম। তো এনপিকের এন হচ্ছে নাইট্রোজেন, পি ফসফরাস আর কে পটাশিয়াম। ঠিক আছে, এনপিকে একটা কি সার। তাহলে এনপিকে হলো সার যা উদ্ভিদের পুষ্টি বৃদ্ধিতে সাহায্য করে। নেক্সট প্রশ্ন, মূলজ মূলজ চাপ মূলের কোন অংশে সৃষ্টি হয়? উত্তর পেজ নম্বর আটষট্টি, মূলের কর্টেক্সের ভিতরে রসস্ফীতিজনিত চাপ। তা মূলজ চাপ কোন অংশে? মূলজ চাপ হচ্ছে উদ্ভিদের মূলের কর্টেক্সের ভেতরে রসস্ফীতিজনিত, মূলের কর্টেক্সের ভেতরে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন প্রশ্বাস প্রক্রিয়ায় সাহায্যকারী একটি পেশির নাম করো। প্রশ্বাস প্রক্রিয়ায় সাহায্যকারী পেশি দেখে নাও, পেজ নম্বর তিয়াত্তর, মধ্যচ্ছদা। তো সাহায্যকারী পেশির নাম লিখবে মধ্যচ্ছদা। নেক্সট প্রশ্ন, দুটি রক্তভোজী প্রাণীর উদাহরণ দাও। উত্তর পেজ নম্বর একাশি, রক্তভোজী প্রাণী স্ত্রীমশা, জোঁক, রক্তচোষক, এগুলো স্ত্রীমশা, জোঁক। নেক্সট প্রশ্ন, কোন উদ্ভিদে হস্টোরিয়া দেখা যায়? কোন উদ্ভিদে হস্টোরিয়া দেখা যায়? দেখে নাও উত্তর, পেজ নম্বর আশি, হস্টোরিয়া দেখা যায় স্বর্ণলতা রাফলেসিয়া, শ্বেতচন্দন, স্বর্ণলতা র্যাফলেসিয়া, যে কোনো একটা নাম লিখে দেবে। নেক্সট প্রশ্ন, ট্রিপসিন কোন প্রকার খাদ্যের ওপর ক্রিয়া করে? উত্তর পেজ নম্বর পঁচাশি, প্রোটিন জাতীয় খাদ্যের উপর। প্রোটিন জাতীয় খাদ্যের উপর ট্রিপসিন, পেপসিন, ইরিপসিন এরা ক্রিয়া করে। তাহলে অ্যান্সার লিখব প্রোটিন জাতীয় খাদ্য। নেক্সট প্রশ্ন, বিএমআর এর পুরো নাম কি? উত্তর পেজ নম্বর উননব্বই, Basal metabolic rate, B M R. B M R এর পুরো নাম বেসাল মেটাবলিক রেট। নেক্সট প্রশ্ন, মানব দেহে রাসায়নিক পাচন কোথায় ঘটে? উত্তর পেজ নম্বর চুরাশি, চুরাশি পেজে আছে, ক্ষুদ্রান্তে পৌঁছায় এবং খাদ্যের রাসায়নিক পাচন সম্পূর্ণ করতে সাহায্য করে। তাহলে কি হবে? ক্ষুদ্রান্তে। তাহলে অ্যান্সারটা লিখবে রাসায়নিক পাচন হয় ক্ষুদ্রান্তে। নেক্সট প্রশ্ন, সিএসএফ কোথায় থাকে? উত্তর পেজ নম্বর চুরানব্বই, সিএসএফ থাকে ভেন্ট্রিকল, মস্তিষ্কের নিলয় বা ভেন্ট্রিকল সুষুম্নাকাণ্ড। অ্যান্সারটা লিখবে মস্তিষ্কের নিলয় বা ভেন্ট্রিকলে। তো সিএসএফ থাকে ভেন্ট্রিকলে। তো আজকে এই পর্যন্তই, পরে আবার নেক্সট ভিডিওতে নেক্সট পার্ট নিয়ে আসবো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী ভিডিওগুলো সহজেই তোমার কাছে পৌঁছে যাবে। লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবে না। কমেন্টটা অবশ্যই জানাবে নেক্সট ভিডিওর প্রয়োজন আছে কি নাই। নেক্সট ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে জানাবে।